পুরুষ মানুষকে ঠকিয়ে লাভ নাই রে বোন, কারণ সেই পুরুষ তোমার কাছে ঠকে গিয়ে তোমার থেকেও বেটার কাউকে পেয়ে যাবে এবং তার কাছে সে রাজার মতো জীবনযাপন করবে। সে মেয়ে তাকে পেয়ে ধন্য হবে, কারণ তুমি তার মর্ম বোঝনি। সে তোমাকে তার সবটা দিয়ে ভালোবেসে চেয়েছিল, কিন্তু তুমি নারী তাকে অবহেলা করেছো, তার ভালোবাসা মূল্য দাওনি, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছো, কারণ সে তার সবটা দিয়ে তোমাকেই ভালোবেসেছিল। কারণ তুমি তার সেই সুযোগটাই নিয়েছো, কারণ সে তোমার প্রতি দুর্বল। তুমি তাকে নিয়ে খেলেছো এবং তার মনটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছো। সে তোমাকে বিশ্বাস করে তার সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছে, তোমাকে এতটাই ভালোবেসেছে যে তুমি খারাপ ব্যবহার করার পরেও সে তোমাকে ছেড়ে যায়নি। কিন্তু তুমি নারী সেই পুরুষের ভালোবাসাকে পুঁজি করে তাকে ব্যবহার করেছো। যখন তুমি তোমার পথ খুঁজে পেয়েছো, প্রতিষ্ঠিত হয়েছো, তখন সেই পুরুষকে তুমি অবহেলা করেছো, তোমার জীবন থেকে বাদ দিতে চেয়েছো এবং তার সাথে এত খারাপ ব্যবহার করেছো যাতে সে তোমাকে ছেড়ে চলে যায়। কিন্তু তুমি নারী এটা জানো না, পুরুষ মানুষ যাকে ভালোবাসে তাকে সবটা দিয়ে ভালোবাসে, কিন্তু যাকে ঘৃণা করে একবার তার ছায়াও সে দেখতে চায় না। কারণ পুরুষের ভালোবাসায় কোনো ছলনা থাকে না, ছলনা থাকে নারীদের ভিতরে। তাই তুমি তাকে যাকে ঠকিয়েছো, যাকে অবহেলা করে ছুঁড়ে ফেলে দিয়েছো, সেই পুরুষই তোমার থেকে বেটার কাকে পায় এবং তোমার থেকে ভালো মানুষ, ভালো মনের মানুষ সে পুরুষ পায় এবং তার কাছে সে রাজার মতো জীবনযাপন করে এবং সেই নারী সেই পুরুষকে পেয়ে ধন্য মনে করে। ঠিক আছে, তার জন্ম যেন সার্থক হয়েছে, সে এটাই ভাবে। কিন্তু তুমি তার কদর বোঝনি, তার ভালোবাসা বোঝনি। তুমি নারী তখনই বুঝবে যখন তুমি অন্যের কাছে ঠকবে, সবটা হারিয়ে, ঠিক তখন সেই মানুষটার কথা মনে পড়বে, তাকে আবারও ফিরে পেতে চাইবে, কিন্তু লাভ হবে না। কারণ পুরুষ একবার যেখান থেকে মুখ ফিরিয়ে নেয় সেখানে আর কখনো ফিরে আসে না। ঠিক আছে, তাই তুমি সেই পুরুষটাকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না। সেই পুরুষই জিতে গেছে তোমার মতো বেইমানের সাথে না থেকে। সে তোমার থেকেও ভালো মনের মানুষ এবং জীবনসঙ্গী খুঁজে পেয়েছে, যে নারী তাকে সম্মানে রাখে, যত্নে রাখে এবং তার সুখের কথাই চিন্তা করে। ঠিক আছে, তুমি এটা ভেবো না তাকে ঠকিয়ে তুমি জিতে গেছো না। তুমি একসময় বুঝবে, যখন তাকে ঠকিয়ে যার কাছে গেছো তার কাছ থেকে যখন আঘাত পাবে, তখন এই মানুষটার কথাই মনে পড়বে এবং চোখের জল তখন ধরে রাখতে পারবে না। তাই নারী, যখন তোমাকে কেউ ভালোবাসে, তোমাকে ধরে রাখতে চায়, পাগলের মতো তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, তাকে অবহেলা করো না। এই মানুষটা জীবনে একবারই আসে, বারবার না। পরে আফসোস করেও কুল পাবে না।